আলোচনা সভা ও নজরুল গীতি পরিবেশনের মধ্য দিয়ে পাবনার ঈশ্বরদীতে বিদ্রোহী কবি ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ৪৮তম প্রয়াণ দিবস পালিত হয়েছে। বিস্তারিত থাকছে পাবনার নিজস্ব প্রতিনিধি জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে। মঙ্গলবার সন্ধ্যায় ঈশ্বরদী সাহিত্য সংস্কৃতি পরিষদে কাজী নজরুল ইসলামের ৪৮তম প্রয়াণ দিবস পালন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক। সংগঠনের সহ সাধারণ সম্পাদক আতাউর রহমান বাবলুর সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন সহসভাপতি প্রফেসর আব্দুল জব্বার, উদয়নাথ লাহেরি, সাধারণ সম্পাদক ই ম শহীদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক জাহিদুল আলম সনু, মঞ্জু চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা বুলবুল, প্রকৌশলী ওহিদুর রহমান ঝনুট, সহকারী অধ্যাপক হাসানুজ্জামান সহ অনেকে। অনুষ্ঠানে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জীবনী নিয়ে আলোচনা শেষে শিল্পীরা কবির লেখা কবিতা ও নজরুল গীতি পরিবেশন করেন।